YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। অনার্স চতুর্থ বর্ষের ইতিহাস ডিপার্টমেন্টের ইউরোপের ইতিহাস দুই হাজার আঠারো থেকে দুই উনিশশো উনচল্লিশ সালের যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের চূড়ান্ত সাজেশনের ভিডিও নিয়ে আসছি। আর এটা সাবজেক্ট কোড হচ্ছে চব্বিশ পনেরো তেরো। এখানে যে প্রশ্নগুলো রাখা আছে খ প্লাস গ বিভাগের প্রশ্ন মিউচুয়ালভাবে রাখা আছে। আশা করি এর থেকে তোমাদের অনেক প্রশ্ন কমন আসবে। ভিয়েনা সম্মেলনের ন্যায্য অধিকার নীতি বলতে কী বোঝো? ম্যাটারনিক ব্যবস্থা কী? পবিত্র সন্ধি কী? রক্ত ও লৌহ নীতি বলতে কী বোঝো? জুলাই বিপ্লবের ফলাফল কী ছিল? ফেব্রুয়ারি বিপ্লবের ফলাফল কী ছিল? জাতীয়তাবাদ বলতে কী বোঝো? রাশিয়ার জার দ্বিতীয় আলেকজান্ডারকে মুক্তিদাতার জার বলা হয় কেন? বিসমার্কের পরিচয় দাও। প্রেসিডেন্ট উইলসনের চোদ্দ দফা সম্পর্কে লেখো। লোকার্নো চুক্তির পটভূমি আলোচনা করো। স্পেনের গৃহযুদ্ধকে উনিশশো ছত্রিশ কেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ মহড়া বলে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ ব্যাখ্যা করো। বার্লিন সন্ধির শর্তাবলী উল্লেখ করো। প্রিন্স ম্যাটারনিকের পররাষ্ট্রনীতি আলোচনা করো। ইউরোপীয় সংঘ বলতে কী বোঝো? ইউরোপীয় সংঘের কার্যাবলী আলোচনা করো। আঠারোশো তিরিশ সালের জুলাই বিপ্লবের কারণগুলো বিশ্লেষণ করো। উনিশশো আটচল্লিশ সালের ফেব্রুয়ারির বিপ্লবের কারণ আলোচনা করো। সরি, আঠারোশো আটচল্লিশ। ইতালির একত্রীকরণের কাউন্ট ক্যাভুরের অবদান মূল্যায়ন করো।
ক্রিমিয়ার যুদ্ধে রাশিয়ার পরাজয়ের মূল কারণ কী ছিল? আঠারোশো চুয়ান্ন সালের ক্রিমিয়ার যুদ্ধের প্রেক্ষাপট আলোচনা করো। বার্লিন চুক্তি আঠারোশো আটাত্তর ধারাসমূহ পরীক্ষা করো। জার দ্বিতীয় আলেকজান্ডার সংস্কারগুলোর বিবরণ দাও। তাকে মুক্তিদাতা জার কেন বলা হয়? প্রথম বিশ্বযুদ্ধের পটভূমি আলোচনা করো। জার্মানি কি এই যুদ্ধের জন্য দায়ী ছিল? পঁচিশ নম্বরে ফ্যাসিবাদ কি? ইতালিতে ফ্যাসিবাদের উত্থাপনের প্রেক্ষাপট বর্ণনা করো। স্পেনের গৃহযুদ্ধের কারণসমূহ ব্যাখ্যা করো। এ গৃহযুদ্ধে কেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের মহড়া বলা হয়? দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ ও ফলাফল লেখো। এই হচ্ছে আমার সাজেশান। তো তোমাদের এই সাজেশনের প্রশ্নগুলো যদি গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার দিবে। আর পরবর্তী কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। ধন্যবাদ।